প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব আপনি আজকের এই দৃশ্য দেখার পর নিজেকে নিজে প্রশ্ন করে দেখুন আপনি কোথায় বসে আছেন আপনার আপনার আশেপাশে কারা এরা কি জন্য নিরাপদ দেশের প্রেসিডেন্ট এবং সরকার প্রধানদের যারা নিরাপত্তা দেয় সেই এস এর বাসায় যদি আত্মগোপন করে থাকে আওয়ামী লীগের শীর্ষ নেতা তাহলে চিন্তা করেন নিরাপত্তা কোথায় আপনার সেনাবাহিনী প্রধানকে দেখেন অবিলম্বে সেনাবাহিনী প্রধানকে পদত্যাগ করতে বলেন আর না হয় আপনি বরখাস্ত করেন প্রেসিডেন্টের মাধ্যমে এবং এস এস এফের যে প্রধান তাকে গ্রেপ্তার করে অবশ্যই তাকে জিজ্ঞাসাবাদ করেন তাকে আইনের আওতায় আনেন কিভাবে তার বাসায় একজন আওয়ামী লীগের সন্ত্রাসী যার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে যে কিভাবে আত্মগোপনে থাকে তার বাসায় আওয়ামী লীগের শীর্ষ নেতারা যেভাবে অল্প কয়েক দিনের মধ্যে হাওয়া হয়ে গেছে তার জন্য অবশ্যই সেনা প্রধান দায়ী এবং সেনা প্রধানকে এর জন্য বিচারের মুখোমুখি করতে হবে এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের যে দূষণরা কীভাবে পালিয়ে গেল সেনাপ্রধানের সহযোগিতা ছাড়া এরা কোনো অবস্থায় পালিয়ে যেতে পারে না সেনাপ্রধান নিজেই বলেছেন অনেক অনেক ব্যক্তি সেনাভবনে আশ্রয় নিয়েছেন ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছেন তারা এখন কোথায় এইসব সন্ত্রাসীদের এইসব ফেসিস্ট আওয়ামী লীগ সরকারের সেনা সেনাপ্রধান আশ্রয় দিয়েছিলেন এবং তিনি নিরাপদে তাদেরকে সীমান্ত পার করতে সহযোগিতা করেছেন এই সেনাপ্রধানকে সন্দেহের দৃষ্টিতে প্রথম থেকেই মানুষ দেখে আসছে এবং আজকের আজকে এই ঘটনার মাধ্যমে প্রমাণ হলো যে তিনি কথা বলছেন। তার কথাবার্তায় কোনো কিছু মিল নেই তিনি আপনাকে এক কথা বলেন আওয়ামী লীগকে আরেক কথা বলেন তিনি শেখ হাসিনাকে সান্ত্বনা দিচ্ছেন সব কিছু মিলে সেনাপ্রধানকে অবিলম্বে পদত্যাগ করতে বলেন আর না হয় তাকে বরখাস্ত করেন

যারা বাইরে থেকে ওপরে আসেন কথা বলেন এবং কারো বিরুদ্ধে যদি গুরুতর অভিযোগ পাওয়া যায় তাহলে তাকে আইনের আওতায় নিয়ে আসেন আপনারা যদি ভিতরে কেউ থেকে থাকেন একটু কাইন্ডলি একটু কোঅপারেট করে বের হন তাহলে আমরা কিন্তু দরজা বন্ধে ইয়া করব আসসালামু আলাইকুম ভাই একটু ক্যান্ডলি কথা বলুন আপনি <laughs> <Okay. laughs> <laughs> <laughs> <laughs>

ভাই আমি ভাতর রাখছি আপনার তো না এটা তো ভাই একেবারে পার্সোনাল ম্যাটার আমি ওনার আমি তো

গতকাল রাতে একটি ইনফরমেশনের ভিত্তিতে আমরা মোসুন্দী ছাত্র আন্দোলনের স্টুডেন্টরা কে ব্লকের উনিশ নম্বর রোডের একটি বাসায় আমরা আসি আমাদের ইনফরমেশানটা ছিল যে আমলিকের আলী হোসেন শিশির যিনি আমলিকের কেন্দ্রীয় শিল্প এবং বাণিজ্য বিষয়ক উপকর্মিত একজন সদস্য এবং নরসিংদী একাশনের থেকে একটি ক্যান্ডিডেট ছিল এবং তিনি নরসিংদী জেলা আমলিকের প্রচার সম্পাদক এবং হচ্ছে তিনি ওনার বিরুদ্ধে কয়েকটি হত্যা মামলা আছে। চারটি হত্যা মামলা আছে দ্বিতীয় হত্যার চেষ্টা এবং দ্বিতীয় হত্যা মামলা তো পরবর্তীতে আমরা পুলিশের সহযোগিতায় পুলিশের পড়াশোনা সহজে দুই থেকে তিন ঘন্টা আমরা বাসা থেকে ঘিরে রাখি পরবর্তী পুলিশ প্রশাসন আসার পরে আমরা বাসাটাতে যাই যাওয়ার পরে প্রথমে আমরা বাসাটাতে যখন যাই সর্বপ্রথম অনেক কাহিনি আমাদেরকে করতে হয় বিভিন্ন জায়গা থেকে দলীয় একটা চাপ থাকে বিএনপি কিছু নেতাকর্মী ছিল আমাদেরকে এয়া করতেছিল বা পরবর্তীতে একটা সময় তারা চলে যায় পরবর্তীতে আমরা স্টুডেন্টরা বসুন্ধী ছাত্র আমাদের স্টুডেন্টরা পুলিশ সহযোগিতায় আমরা বাসার তিনতলার ফ্লোরটাতে উঠি ওঠার পরবর্তীতে আমরা ওই ফ্লোরে অনেক খোঁজাখুঁজি করেও আমরা তাতে পাই না তার পরবর্তীতে আমি সিসিটিভি ফুটেজ আমরা চেক করি নিচের বিল্ডিংয়ের ম্যানেজার এখান থেকে আমি সিসিটিভি ফুটেজ চেক করে আমরা পরবর্তীতে চারতলায় একটা পক্ষ হতে চাই আমাদের সিসিটিভি ফুটেজ অনুযায়ী সেখানে আমরা আওয়ামী লীগের সেই নেতাকে পাই তার পরবর্তীতে তিনি সর্বপ্রথম যখন গেটটা খোলে আমরা পুলিশ সহ প্রায় পাঁচ থেকে দশ মিনিট হচ্ছে আমরা ওনার এয়াতেই কথা বলতেছিলাম যে প্লিজ দরজা খোলে উনি কোনোভাবেই দরজা খুলতেছে না আর উনি মেনলি হচ্ছে ওই দরজা খোলার আগে অবস্থায় ওনার ফোন থেকে ওনার ফোন অফ ছিল ওনার মেয়ের ফোন থেকে বা বিভিন্ন জায়গা থেকে কল আসতেছিলো ওনার মেয়ে শুধু বারবার ফোনটা হাইড করতেছিলো যাই হোক সেটি আমাদের দেখার বিষয় না আমরা তাকে যখন আইডেন্টিফাই করতে পারি ওই বাসাটার মধ্যে ছিল কনস্ট্রাকশানের যে বিল্ডিংটা ছিল ওইখানে ছিল মেয়ে পরবর্তীতে আমরা ওনাকে অনেকবার চেষ্টা করেও তারপর পরবর্তী একটা সময় আমরা যখন ভিতরে ঢুকতে পারি পুলিশ প্রশাসনের সহযোগিতায় যখন রুম তার দরজা খোলা হয় উনি কলে কথা বলা অবস্থায় যেটা একটু পরে আপনারা কমেন্টের ভিডিও লিঙ্কে আমি ভিডিও দিয়ে দিব আপনি সেখানে দেখতে পারবেন তো উনি ডিরেক্ট আমাকে একটা কল ধরাই আমাকে এবং পুলিশের যে দায়িত্বরত কর্মকর্তারা যারা ছিলেন তাদেরকে কল ধরাই দেবে একটু কথা বলে তো আমি ডিরেক্ট করতেছি আপনার কোনো কল ধরা হবে না প্লিজ আপনি একটু কলটা রাখেন আপনার সাথে কথা আছে আপনি থানায় চলে পরবর্তীতে উনি আমাকে ওইখানে রানিং অবস্থায় বর্তমান এস এস ডিজি তার ব্যক্তিগত পিএস পিএস ডিজি উনি আমাকে কল দেয় কল দিয়ে হচ্ছে আমাকে না দারোয়ানের নাম্বারে কল দেয় দারোয়ানের নাম্বারে কল দিয়ে আমার সাথে কথা বলতে চায় প্রথমে আমার পরিচয় জানতে চায় দারোয়ান আমার পরিচয় না জানানোর পরে উনি পরবর্তীতে কোনো না কোনো সম্ভব কোনো মাধ্যমে উনি আমার পরিচয় নিশ্চিত করে করে আমাকে বলতেছে আলামিন ভাই আমি উনি ওনার পরিচয় দিল আমার নামটা উনি কীভাবে জেনেছে আমি সেটাও অবাক হয়ে গেছি কীভাবে উনি আমার নামটা জানেন পরবর্তীতে উনি যখন আমাকে বলতেছে উনি আমাকে অনেক স্পেশাল রিকোয়েস্ট করতেছে দেখেন ওনার জন্য ওনাকে কোনোভাবে ছেড়ে দেওয়া যায় কি না তা আমি বললাম দেখেন আমি আমার দায়িত্ব বোধ থেকে নৈতিকতার দিক থেকে আমি কখনো ওনাকে ছাড়তে পারি না কারণ একটা আমলিকের হত্যাকা হত্যা মামলার আসামিকে আমি কিভাবে ছেড়ে দিই আমি কোয়েশানটা ওনাকে করি তারপর উনি বিভিন্ন মাধ্যমে উনি কথা বলে বাট আমি স্টেট ফরওয়ার্ড স্পষ্ট ভাষায় আমি ওনাদেরকে জানিয়ে দিই যে দেখেন আমার এখানে আসলে আমি কোনোভাবেই আমি এই জিনিসে আপনার যা করতেছেন এটাও কিন্তু একটা ক্রাইমের মধ্যে পড়ে কারণ একজন হত্যাকারীকে আপনি বাঁচাতে এসে এখন আর আপনি এমন একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে আপনি আপনার আপনার পক্ষ থেকে আমি এই কলটা কখনো আশা করিনি তো উনি আমার সাথে আমার প্রায় চৌত্রিশ সেকেন্ডের মতন কথা বলে পরবর্তীতে এস ডিজি পিএস নাম্বার থেকে আবার আমার সাথে যোগাযোগ করে ওনারও সেম তদ্বি আমি স্পষ্ট ভাষায় ওনাকেও আমি সেম বলি যে দেখেন আমার আমি কোনোভাবেই এটা আমি ইয়ে করবো না আমি ওনাকে পুলিশে পুলিশ প্রশাসনের মাধ্যমে আমরা যেহেতু আসে আমরা পুলিশ হস্তান্তর করে দিব এটাই আমাদের পরবর্তীতে আমি যখন ওনাকে নিয়ে নিচে যাই এর পরবর্তীতে ওইখানে ফোনে আরও দুটা কল আসে সরকারি উচ্চপদস্থ সেনা অফিসার কয়েকজন একজন মনে হয় ব্রিগেডিয়ার জেনারেল কোনো একটা ক্যান্টনমেন্ট কলেজে আছে পাবলিক টাকা ক্যান্টনমেন্ট পাবলিক কলেজে অথবা অন্য কোনো একটা ক্যান্টনমেন্ট কলেজে টাকা ক্যান্টনমেন্টের মধ্যেই উনি তখন আসে উনি আসার পর হচ্ছে উনি সরি উনি কল দেয় উনি কল দিয়ে আমাকে সেম ওই যে পিএসএর মতন তদবির করতে বলে উনি তদবির করে তদবির করে পরবর্তীতে যখন আমি তদ ওনার তদবির আমি স্পষ্ট ভাষা ওনাকেও জানিয়ে দিয়েছি যে এর আগেও দুইজন আমাকে কল দিয়েছে তো আমি আপনার পরিচয়টা আগে একটু কনফার্ম হই তো উনি ওনার পরিচয় দেয় লেফটেন্যান্ট কর্নেল নাকি বিপিটিএ জেনে হয়তো আমার মনে পড়ছে না বাট ওইরকম কিছু একটা পরিচয় দেয় প্রিন্সিপাল পরিচয় দেয় ওনাকে বলে যে হচ্ছে ওনাকে ছেড়ে দিতে তো আমি বলছি আপনি কি জানেন উনি একজন হতাম আমরা রাসায়নিক তো সেটি জেনেও ওনারা আমার আমার দিক থেকে আমাকে যথেষ্ট রিকোয়েস্ট করেন বলতে স্যার আলামিন ভাই একটু রিকোয়েস্ট একটু ছেড়ে দেন তো আমি কোনোভাবে ওনাদের কথায় রাজি হচ্ছিলাম না তো বিভিন্ন নাম্বার থেকে আরেকটা নাম্বার থেকে কল আসে হয়তোবা ওটা ডিজিএফআই হয়তো বা কোনো গোয়েন্দা সংস্থার নাম্বার থেকে সব দারোয়ানের নাম্বারে কলটা আসতেছিলো তো উনি সেম হচ্ছে আমার সাথে আবার কথা বলতে চাই তো পরবর্তীতে আমি আসলে এত পরিমাণ কল আসছিল পুলিশ প্রশাসন এবং ওরাও আসলে এয়া হয়ে যাইতেছিল ওরাও আমাকে বারবার করে মানে ওরাও এয়া হয়ে যাইতেছিলো যে জিনিসটা আসলে কোন দিবা বা ওনারাও তখন জিনিসটা বুঝতে পারছে যে আসলে হচ্ছেটা কি তো আমাদের দিক থেকে বসুমিল ছাত্র আন্দোলনের দিক থেকে আমাদের ইমার্জেন্সি সেলের আমাদের ভাইরা ছিল ইমার্জেন্সি সেল ক্রাইসিস সেল ছিল এবং আমাদের বিশেষ করে আতিক শাহরিয়ার ভাই আমাদের পরিকল্পনার বাস্তবায়ন সেলের ভাইও যথেষ্ট সহযোগিতা করছে করার পরে একটা মাধ্যমে আমরা সহযোগিতা সবার সহযোগিতা পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়ে পরে আমরা ওনাকে থানাতে নিয়ে যাই থানাতে নিয়ে যাওয়ার পরবর্তীতে থানাতেও ওনারা দেখি বিভিন্ন মাধ্যম থেকে কল আসতেছে বা আমাদের কাছে হুমকি ধুমকি আসতেছে যে আমরা হচ্ছে কেন ওনাকে নিয়ে আসে বা বিভিন্ন জায়গা থেকে আমাকেও হুমকি দুমকি দেওয়া হচ্ছে যে কেন আমরা ওনাকে ওনার মতন একজন করছি কিন্তু আসলে এখানে যে তদবির করতে আসছে বা হচ্ছে তারা যে আমাদের কাছে বলতেছে তাকে সেফ ইসিট দেওয়ার জন্য আর তারা আসলে কতটুকু চেনা রাষ্ট্রের এরকম গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব থেকে আমাদের ডক্টর স্যারের নিরাপত্তায় থেকে তিনি কিভাবে তার বাসার মধ্যে থেকে একজন আমলিগের প্রেসিস্টের ফিস্টের হত্যাকারীকে কীভাবে পাওয়া যায় সেটি আমার আজ প্রশ্ন আর আমার আরেকটি প্রশ্ন হচ্ছে যে এই সরকার ডক্টর ভিউনুস কতটুকু নিরাপদ ওনার যে ডিজি এস এস দায়িত্বে আছেন তা আমাদের ডক্টর ভিউনুস কতটুকু নিরাপদ ওনার কাছে অভিযান শেষে যখন পুলিশ ওনাকে নিয়ে গেল আওয়ামী লীগের নেতা তারপরে আবার কি আসছিল